Hey guys, good morning, welcome to my new blog. Hello, কেমন আছে সবাই? Welcome সবাইকে রুম ট্যুর অফ 2023। আজকে আমরা ফাইনালি করতে চলেছি রুম ট্যুর। এক বছর আগে আমরা রুম ট্যুর ভিডিও বানিয়েছিলাম, আর অনেক দিন পর আজকে আমরা আবারও বানাচ্ছি রুম ট্যুর। এইখানে আমাদের সেট আপ দেখাবো, আমার ঘরে যা মানে আলনাটা বাদে যা যা আছে সব কিছু দেখাবো, কারণ আলনাটা আমি অনেক গুছিয়ে রাখি। আজকে এমনিতেই গুছিয়ে রাখিনি, তার জন্য আলনাটা দেখাবো না। আর আলনাতে তেমন স্পেশাল কিছু থাকেও না, স্পেশাল কিছু তো থাকে ডেস্কে ভাই। এখানে আমাদের স্পেশাল অনেক কিছু আছে যেটা তোমাদের আমি দেখাবো। ভাই এত গরমের মধ্যে এগুলো কে পরে ভাই?
হ্যাঁ।
ওকে, তো let's go. এখন আমরা আমাদের রুম দেখাবো এক এক করে, তারপরে ভদ্র করে আমরা ভিডিওটা বানাবো। সবাই রেডি তো? চলো। আর প্রথমে দেখো আমাদের এখন রাতের 2টা 7 বাজে। আমি বেশিরভাগ টাইমে রাতের বেলা ভিডিও বানাই, এটা আমার দোষ না ভাই, অভ্যাস হয়ে গেছে। আর এখানে আমি তোমাদের এক এক করে এখন আমাদের রুমের সব কিছু দেখাবো। আর প্রথমে আমি তোমাদের যেটা দেখাতে চাই সেটা হচ্ছে এই যে এই লোগোটা ভাই, এই লোগোটা আমি অনেক ভালোবেসে বানিয়েছি। এই লোগোটা তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে বলো, কারণ এই লোগোটা আমার বানাতে খরচা হয়েছিল প্রায় 1200-1300 টাকার মতো, কিন্তু লোগোটা ভাই অনেক সুন্দর লাগে। আর এটাই আমাদের এই চ্যানেলের লোগো। তো এটাই আমাদের মানে কি বলে, এটাই আমার তোমাদের দেখানো ছিল। আরও অনেক কিছু দেখাচ্ছি, দাঁড়াও এক এক করে ভাই আমরা সব কিছু দেখাবো এখন তোমাদেরকে, কারণ আমি তোমাদের প্রমিস করেছিলাম যে 700 হয়ে গেলে আমি আর একটা রুম ট্যুর ভিডিও বানাবো। ওকে, তো প্রথমে আমি এখন তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি। ভাই কি দেখাবো? প্রথমে দেখাবো আমার সেট আপ। হ্যাঁ, প্রথমে হচ্ছে আমাদের সেট আপ। এটা হচ্ছে 2019 সালের কিবোর্ড, কারণ আমি আর কোনোদিন কিবোর্ড কিনিনি। অনেকে আছে যারা ফ্যান্সি গেমিং কিবোর্ড কিনে, এটা কিনে, তো আমার এই কিবোর্ডটা ভালো মতো চলছে, তো আমি কোনো কিবোর্ড কিনিনি। আর এটা হচ্ছে আমার গেমিং মাউস, যেটা আমি 1500 টাকা দিয়ে কিনেছিলাম কতদিন আগে, 2 বছর হয়ে গেছে। আর এটা আমার হচ্ছে গেমিং মাইক্রোফোন, যেটা দিয়ে আমি কথা বলি, ভিডিও বানাই। তোমরাও দেখো, এটা হচ্ছে আমার সেই মাইক্রোফোনটা। আর মাইক্রোফোনটাও আমার অনেক ফেভারিট মাইক্রোফোন। আর এটা হচ্ছে আমাদের রিং লাইট। আর রিং লাইট ভাই এটা তো সবাই চিনে। ওকে, আর এটা হচ্ছে আমার সেই ডিসপ্লে, যেটাতে 2022 সালে যখন আমি রুম ট্যুর করছিলাম, এটাতে একটা ওয়ালপেপার লাগানো ছিল। কত সুন্দর একটা ডিসপ্লে, একদম খুবই সুন্দর একটা ডিসপ্লে। এই মেয়েকে আমি চুমু দেইনি ভাই, এটা ভুল ধারণা। এটা আমি ডিসপ্লেকে দিলাম, কারণ ডিসপ্লে আমি খুব ভালোবাসি, এই ডিসপ্লেতে আমি সবসময় তাকিয়ে থাকি। কিন্তু এখন ওয়ালপেপারটা আমি রাখিনি, পুরো ব্ল্যাক স্ক্রিন করে রেখেছি। এটা হচ্ছে একটা ম্যাগনেটিক হরিণের মুখ, যেটা আমি মেঘালয় থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর এটা অনেক ইন্টারেস্টিং, কত কিউট দেখো, এটা অনেক ভাল লাগে আমার। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এই যে আমার এই ক্যালেন্ডার, চুচু চার্লস আছে এখানে লাগানো। মানে চুচু চার্লস দিয়ে আমি একটা ক্যালেন্ডার বানিয়েছিলাম। এটা হচ্ছে ফার্স্ট টাইম যখন আমার 14 ঘন্টার মধ্যে 100K view হয়ে গেছিলো, ওই জন্য আমি এটা দিয়ে একটা ক্যালেন্ডার বানিয়ে রেখেছি। ওকে, আরও জিনিস তোমাদের দেখাচ্ছি ভাই, আমি প্রমিস করলে ভাই প্রমিস রাখি, ঠিক আছে? তোমরা অবশ্যই লাইক করে দিও। আর এখানে আমার আছে পুদিনা গাছ, পুদিনা না, এটা একটা প্লাস্টিকের গাছ। আর এখানে আছে আমার গেমিং হেডফোন, যেটা আমি গেম খেলি পরে, সবাই জানে। ওকে, এই হেডফোনটা অনেক ভালো। আর কি দেখাবো ভাই, এই যে আমার মানে আলনাটা দেখো না, আলনাটা ইগনোর করো।
জানি না।
এই যে আমার বেড, ইয়েস, এখানে আমি শুয়ে শুয়ে ঘুমাই, পা গা মানে হাত পা ছড়িয়ে দিয়ে, কারণ এটা অনেক কমফোর্টেবল বেড আমার জন্য। আর এটা হচ্ছে আমার হাত পাখা, যেটা আমি লাইন চলে গেলে হাওয়া করি। আমি অনেকেই জানি হাসাহাসি করছে আমার ভিডিওটা দেখে, হাসার কিছু নেই, ঠিক আছে, এরকমই হয় রুম ট্যুর ব্লগ। ওকে, তো চলো আরও জিনিস আমি দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমার ট্যাব, যেটাতে আমি বেশিরভাগ টাইম ইউটিউব ভিডিও দেখি আর হচ্ছে থাম্বনেল বানাই এই ট্যাবটা দিয়ে। এটা হচ্ছে MI Pad 5, এটা অনেক ভালো ট্যাব। এটা আমি নিয়েছিলাম 2022 সালে মনে হয়, হ্যাঁ ওরকমই। আর আরও জিনিস দেখাচ্ছি ভাই তোমাদের আমি। এটা হচ্ছে আমার ঘড়ি, ঘড়িটা আর কি দেখাবো ভাই, এটা তো কিছু না। আর এটা হচ্ছে আমার টিস্যু। টিস্যু কি কাজে লাগে বলো? আমি হচ্ছে টিস্যু অন্য কাজে ব্যবহার করি।
হ্যাঁ।
ওকে, তো ওপরে যা যা ছিল আমি প্রায় সব কিছু দেখিয়ে দিয়েছি। আর বেসিক কিছু জিনিস আছে সেগুলো আমি দেখাই। এই দেখো, এটা হচ্ছে আমার স্মাইল, যেটা দেখে আমি মানে এটা আমার ঘরে ফার্স্টেই চোখে পড়ে, কারণ এটা হচ্ছে একটা পজিটিভ ভাইব দেয় আমাকে, অনেক ভালো পজিটিভ ভাইব দেয়। আর এটা হচ্ছে আমাদের, না এগুলো পরে দেখাচ্ছি ভাই, কি কি দেখাচ্ছি আমি। এটা হচ্ছে আমার ট্রাইপড, যেটার মধ্যে আমি ফোন রাখি আর তারপরে আমি ভিডিও বানাই। এটা হচ্ছে ট্রাইপড বেসিক্যালি। তোমরা যারা যারা ভাবো যে মানে ক্যামেরা দিয়ে ব্লগ করি আমি, মানে সরি ক্যামেরা দিয়ে ভিডিও বানাই, তারা একদম ভুল ভাবো। এগুলো যত ভিডিও দেখো গেমিং চ্যানেলে, সবগুলো আমি ফোন দিয়ে ভিডিও বানাই। আর এটাও আমার ফোন দিয়ে রেকর্ড হচ্ছে। ওকে, তো এটা গেল। নিচে আমার হোম থিয়েটার আছে, যেটা দেখানোর কিছু নেই। আর এখানে আছে আমার স্টিলের বোতল, ইয়েস, যেটা দিয়ে আমি পাগল হয়ে গেছি ভাই, বোতল দিয়ে কি করে মানুষ জল ভরে। আর এটা হচ্ছে আমার প্লাস্টিক, কি দেখাচ্ছি আমি, এগুলো দেখানো যাবে না, আমরা মেন মুদ্রায় আসি। এগুলো ছিল বেশি। ও আর ভাই আমি মিস করে যাচ্ছি কেন? এটা হচ্ছে আমাদের গেমিং, মানে গেমিং তো না ভাই, গরিব মানুষ। এটা হচ্ছে একটা নর্মাল চেয়ার, যেটা আমি 2021 সালে কিনেছিলাম নিজের টাকা দিয়ে। তো এই চেয়ারটা আমার অনেক ভালো চেয়ার, কিন্তু আমি একটা গেমিং চেয়ার চাই ভাই, প্লিজ আমাকে কেউ গেমিং চেয়ার গিফট করো ভাই, গেমিং চেয়ার চাই আমি। ওকে, আর এটা হচ্ছে আমার চুল, যেটা একটু আগে দেখলাম, এগুলো কেন দেখাচ্ছি। ওকে, আর এইবার আমি তোমাদের দেখাবো ভেতরের জিনিস, মানে যেগুলো ড্রয়ার ফয়ারের ভিতরে থাকে এক এক করে, সেগুলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। চলো, প্রথমে আমাকে কি দেখাতে হবে ভাই, আমি পাগল হয়ে গেছি। দাঁড়াও, এটা খুলছি, কিন্তু এটার মধ্যে অনেক খারাপ জিনিস থাকতে পারে, ইগনোর করে দিও। হ্যাঁ, তোমাদের যে স্পেশাল জিনিসটা আমি দেখাবো ভাই, এই যে এটা হচ্ছে আমার সিলভার, আবে ভাই এটা হচ্ছে আমার ইউটিউবের সিলভার প্লে বাটন। তাও এটা আমার কোনটা, এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেলের সিলভার প্লে বাটন, যেটা এখনো পর্যন্ত আমি আনবক্সিং করিনি, কারণ আমি সময় পাইনি ভাই আনবক্সিং করার। এটা হচ্ছে বিজন চ্যানেলের সিলভার প্লে বাটন, যেটাতে প্রায় 350 সাবস্ক্রাইবার পার হয়ে গেছে এখন। তোমরা যারা যারা জানো না আমার সেকেন্ড চ্যানেলও আছে, তারা তারা লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, সেকেন্ড চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, ইনস্টাগ্রামেও সাবস্ক্রাইব করে রেখো, ইনস্টাগ্রামে মানে ফলো করে রেখো। আর কিছু ফলোয়ার হলেই ভাই 1 লাখ ফলোয়ার হয়ে যাবে আমাদের ইনস্টাগ্রামে ভাই, এইটুকু ফলোয়ার লাগবে আর 1 লাখ হতেই। আর এটাও আমি একদিন আনবক্স করব। আরও জিনিস আছে ভাই, আমি এক এক করে, ভাই এটা তখন ঢুকাতেই পারবো না। ওকে, আর একটা জিনিস আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার একটা ড্রোন, যেটা হচ্ছে একটা 4K drone. এটা একটা টয় ড্রোন, এটা অনেক ইন্টারেস্টিং একটা ড্রোন, যেটার আমি ভিডিও বানাবো সেকেন্ড চ্যানেলে। তো এটার ভিডিও সেকেন্ড চ্যানেলে আসবে, যারা যারা সাবস্ক্রাইব করনি ওটাতে সাবস্ক্রাইব করতে পারো। এই ভিডিওটা আমি একদিন টাইম করে বানাবো, সময় পাচ্ছি না বলে এটাও এখনো পর্যন্ত আমি আনবক্স করিনি। এটার ভিতরে ড্রোন আছে ভাই। ওকে চলো আরও জিনিস তোমাদের দেখাচ্ছি। আর এই বাক্সের মধ্যে ভাই এত জিনিস আছে, এত জিনিস আছে যে আমি যদি সব কিছু দেখাতে চাই এক এক করে, তাহলে এই ভিডিওটা আধা ঘন্টার ভিডিও হয়ে যাবে। আমি অত বড় ভিডিওতে একদমই বানাতে চাই না। আর আরেকটা জিনিস আমি তোমাদের দেখেছি, আমি এই যে মেলা থেকে এই যে এটা কিনেছিলাম, যেটা হচ্ছে একটা বাড়ি। এটা হচ্ছে আমাকে পাজেলের মতো সলভ করতে হবে, নাম্বার দেখে দেখে একটা বাড়ি বানাতে হবে এটা থেকে। এটা একদিন টাইম করে করব, এটারও একটা ভিডিও পেয়ে যাবে সেকেন্ড চ্যানেলে। যদি চাও অবশ্যই ভিডিওটাতে লাইক করো, মানে ওই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করো। ওকে, আরও অনেক কিছু আছে যেটা আমি আপাতত দেখাচ্ছি না। আর এই ড্রয়ারে দেখা যাক কি আছে এবার ভাই। ড্রয়ার তাছাড়া আমার আর কিছু নেই ভাই। ড্রয়ারের মধ্যে দেখি কি আছে ভাই, চলো। ড্রয়ারের মধ্যে আমার প্রথমে যেটা আছে সেটা হচ্ছে একটা গেম প্যাড। আর এই গেম প্যাডটা দিয়ে আমি গেম খেলি, তাও আবার এই দেওয়ালের মধ্যে, কারণ আমার কাছে আছে প্রজেক্টার, ওই যে উপরে দেখতে পাচ্ছ, ওটাও আমি একটু পর চালিয়ে তোমাদের দেখাচ্ছি। কিন্তু আপাতত আমি বলে রাখি, এটা হচ্ছে গেম প্যাড, যেটা দিয়ে আমি গেম খেলতে পারি। সবাই জানো এটা দিয়ে গেম খেলে। আর ড্রয়ারের মধ্যে ভাই তেমন স্পেশাল তো কিছু নেই, কিন্তু আরও কয়েকটা জিনিস আছে। যেমন এই যে এটা হচ্ছে আমাদের চাবি, সেফ কি। আর এগুলো কি আমি অন্যদিন ইউজ করে দেখাবো তোমাদের, আজকে আমি দেখাবো না। এগুলো অনেক স্পেশাল কি, কিসের কি তোমরা গেস করো, যদি সঠিক গেস করতে পারো তাহলে আমি সবাইকে একটা করে চকলেট দেবো, যারা যারা সঠিক গেস করবে। আপাতত রেখে দিই ভাই, এটার কোনো কাজ নেই। ওকে, আর এটা হচ্ছে আমার ডায়েরি, যেটার মধ্যে আমি লেখালেখি করি যে কোন গেম খেলবো, কোন দিন কোনটা রেকর্ড করবো, কখন কি করব, এগুলো হচ্ছে আমি সেটাই লিখি। যদি এখন ফাঁকা, মানে লিখবো টাইম করে। চলো এটা তো আপাতত থাক। আরও জিনিস তোমাদের আমি দেখাচ্ছি, কারণ এখনো পর্যন্ত দেখানো ভাই শেষ হয়নি, এখনো পর্যন্ত অনেক কিছু দেখানোর আছে ভাই। আর এইবার তোমাদের আমি যেটা দেখাবো ভাবছি সেটা হচ্ছে এই যে এই প্রজেক্টারটা, এটাতে করে আমি গেম, ওকে, তো এটাতে করে আমি মুভিজ দেখি, কার্টুন দেখি, ডোরেমন দেখি, গেম খেলি, অনেক কিছু করি। আর সেটা আমি তোমাদের এখন চালিয়ে দেখছি। আমাকে প্রথমে ঘরটা পুরোপুরি অন্ধকার করতে হবে, তাছাড়া প্রজেক্টার তো চলে না, সবাই জানো।
Later.
ওকে ভাই, তো আমাদের প্রজেক্টার তো আমি অন করে নিয়েছি, আর তোমাদের এখন আমি চালিয়ে দেখাচ্ছি যে কীরকম কোয়ালিটি আসে আর কীরকম গেম খেলতে মজা লাগবে এই প্রজেক্টারটাতেও। তার আগে আমাকে ভাই ঘরের সব লাইট টাইট অফ করে দিতে হবে, তাছাড়া তো দেখাই যাবে না প্রজেক্টার, এটাই মাইনাস পয়েন্ট। আর এটা হচ্ছে প্রজেক্টার রিমোট, আমাকে সব লাইট অফ করতে হবে। ওকে, এটা অফ করো, এটা অফ করো। ওকে, তো যেমনটা দেখতে পাচ্ছ ঘর পুরো অন্ধকার। এখন আমাকে প্রজেক্টারটা অন করতে হবে।
まだ街はあんなとこにある。
দেখো ভাই, প্রজেক্টরের সামনে আমাকে কতটা ছোট লাগছে। ওকে, চলো এবার লাইট অন করে দেই। ভাই হয়ে গেছে, অনেক হয়ে গেছে। এবার আমরা লাইট অন করি, কারণ প্রজেক্টর তোমরা দেখতে পেলে এটাতে গেম খেলতে ভাই অনেক মজা আসে। যখন আমরা গেম খেলি না তখন অনেক রিয়েল ফিল হয় আর অনেক ভাল লাগে খেলতে। ওকে, এবার আমরা প্রজেক্টরও তোমাদের দেখিয়ে দিলাম। আর কি দেখাবো, আর তেমন কিছু দেখানোর মতো নেই, সব কিছুই দেখিয়ে দিয়েছি। আমার অনেক কিছুই দেখানোর আছে, কিন্তু তোমরা লাইক করো না বলে আমি দেখাই না। যদি লাইক করতে তাহলে আমি অনেক কিছুই দেখাতাম। আর একটা জিনিস আমার কাছে আছে, আমি তো ভুলেই গেছি ভাই। এই যে এখানে দেখো, এটা হচ্ছে আমার, ভাই একটু ধুলা পড়ে গেছে ভাই, দাঁড়াও। এইটা হচ্ছে আমার রিমোট কন্ট্রোল কার, যেটা দিয়ে আমি মাঝে মধ্যে খেলি। এই যে এই কারটা দিয়ে, এটা ভাই অনেক এপিক একটা কার। এটাকে আমি বলেছিলাম যে ফুল ভিডিও চাও নাকি তোমরা বলো, এটা আমি টাইম পাচ্ছি না, এটা একটা ফুল ভিডিও আমি বানাবো। এটা ভাই অনেক এপিক একটা কার, এটা তো আমি দেখিয়ে দিয়েছিলাম। যারা যারা আমার সেকেন্ড চ্যানেল সাবস্ক্রাইব করেছো তারা তারা শর্টটা অবশ্যই দেখেছো। আর এই যে আমার লাইটিং, যেটা এখানে লাগানো ছিল, যারা যারা কয়েকদিন দেখতে পেতে ভিডিওর মধ্যে থাকতো, এখন থাকে না কারণ এটা ছিঁড়ে গেছে। তো আমি ভাবছি কি এখানে আর একটা লাইট লাগাবো, এই সব জায়গাতে আর একটা এপিক একটা লাইট লাগাবো। তো কী লাইট লাগালে এখানে ভালো হয় ব্যাকগ্রাউন্ডে, আমাকে অবশ্যই তোমরা সাজেশন দিতে পারো। আর কি কি গেম দেখতে চাও এই চ্যানেলে সেটাও তোমরা অবশ্যই আমাকে সাজেস্ট করো, তারপরে সেগুলো গেম আমরা খেলবো। অনেক স্পেশাল স্পেশাল গেম আমরা খেলবো এই চ্যানেলে। তো আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। আর খুব তাড়াতাড়ি আমাদের 800K subscriber হতে চলেছে। আর 800K subscriber হয়ে গেলে ভাই, তার থেকে বড় কথা আমাদের 1 মিলিয়ন যখন সাবস্ক্রাইবার হয়ে যাবে না, তখন আমরা অনেক এপিক একটা জিনিস করব। তো তোমরা যদি চাও এপিক জিনিসটা দেখতে বা করি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আমরা অনেক বড় করে সেলিব্রেট করবো, অনেক কিছু করব। আপাতত যাই আমি, আজকের মতো আর কিছু দেখানোর নেই, যা যা দেখানোর ছিল দেখিয়ে দিয়েছি রুমের মধ্যে। ওকে, তো আজকের মতো বাই বাই সবাই। চ্যানেলে যারা যারা নতুন এসেছো চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, আর ওই চ্যানেলেও সাবস্ক্রাইব করে দিতে পারো, ইনস্টাগ্রামে গিয়ে ফলো করো। আজকের মতো আমি যাই, বাই বাই সবাইকে, ভালো থেকো।